হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন দেখো বিকেল 5:30 বাজে। এই কোর্টের কাজ শেষ হলো, মানে সারাদিন গরমে একেবারে ভাজা ভাজা অবস্থা। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এখন ওয়েদারটা অনেকটা প্লিজেন্ট, আর মনে হচ্ছে ঝড় বৃষ্টি কিছু আসতে পারে। তো এখন কাজের শেষে এখন বাড়ি যাওয়ার পালা। ওই যে সন্তোষদা, আমার গাড়ি রয়েছে, সন্তোষদা গাড়ি নিয়ে আসছে, আমি এখানটা রাস্তায় আছি। এবার গাড়িতে উঠে যাব, আর এবার যাচ্ছি হচ্ছে বাড়ি। দেখা যাক ঝড় বৃষ্টি আসে কি না। বৃষ্টি দাও আল্লাহ, মেঘ দাও, মেঘ দাও, সবাই বলছে, কিন্তু মেঘের দেখা নেই। তো চলো বন্ধুরা, বাড়ি যাই, আবার পরে দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো। দেখি প্রে করি বৃষ্টি আসে কি না।
সেই গরম পড়ার পর থেকেই চলছে দাবদাহ। দিন দিন তাপমাত্রা যেন বেড়েই চলেছে। প্রখর রোদ আর তাপে শুধু মানুষই নয়, প্রতিটি প্রাণীকুল, গাছপালা সবই যেন গরমের সাথে যুদ্ধ করে চলেছে। দেখো বাইরের দিকটা তাকালে গাছগুলোর দিকে তাকিয়ে বেশ কষ্ট হয়। আকাশে মেঘ করেছে যে, বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, তাই গাড়ির জানালা খুলে দিলাম। সন্ধে হয়ে আসছে আর সুন্দর একটু হাওয়া বইছে এখন। তাই ভাবি কত মানুষ আমাদের থেকেও আরও কত কষ্টে রয়েছে। কারো মাথায় ছাদ নেই, রোদে তেতে পুড়ে কত কষ্ট করে কাজ করতে হয়, এমন সংখ্যাই বোধহয় বেশি। তাই মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর একটু বৃষ্টি দাও, সকলের প্রাণ যে যায় যায়, ধরিত্রীকে এবার ঠান্ডা করো।
দেখো বন্ধুরা, পৌঁছে গেছি বাড়ি আর ঘরে ঢুকে গেছি। কি ক্লান্ত শরীর, প্রচণ্ড ক্লান্ত লাগছে সারাদিন গরমে, আর পারা যাচ্ছে না। মানে পুরো তো বাড়ি পৌঁছে গেলাম, ভাবলাম পথেই বোধহয় ঝড় বৃষ্টি চলে এলো, কারণ আকাশটা একেবারে গুমোট হয়ে আছে, কালো মেঘ করেছে। যাই হোক, এখনও নামেনি বৃষ্টি, তবে আশা কিন্তু ছাড়ছি না, ঝড় অথবা বৃষ্টি কিছু হলেও হবে আর কি। যাই হোক বন্ধুরা, এখন প্রচণ্ড মানে একদম কাদা কাদা অবস্থা, তাই সবার আগে স্নান করতে হবে। চলো স্নান করে ফ্রেশ হয়ে আসি, আবার দেখা হচ্ছে পরে।
এই দেখো বন্ধুরা, স্নান সেরে ঘরে চলে এসেছি, তারপরে চা বানিয়েছি, ছেলেকে আর হাজবেন্ডকে চা দিয়ে দিয়েছি। আমার আর আজকে চা খেতে ইচ্ছে করছে না, তাই আমি এক কাপ দুধ নিয়ে নিলাম। দুধটা গরম করে এই দেখো একটুখানি চিনি মিশিয়ে নিলাম, আর এই যে একটা বিস্কুট নিয়েছি। এখন আমি এই দুধ বিস্কুটটাই খাবো, এটা আমার সন্ধেবেলার খাবার। চলো তাহলে দুধ বিস্কুটটা খেয়ে আসছি।
এই দেখো বন্ধুরা, ভাত হচ্ছে। আজকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ গরমের মধ্যে কেউ আর রুটি খেতে চাইছে না। আর তাছাড়া রুটির জন্য তো একটা বেশ ভালো তরকারি দরকার। এখন আর আমার তরকারি রান্না করতেও ইচ্ছে করছে না। সকালবেলা যে মাছ তরকারি পোস্ত এগুলো করেছিলাম সেগুলো সব রয়ে গেছে, তো ওগুলো দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। বাপরে বাপ, ঘেমে ঘেমে একেবারে দফা রফা, উফ, একেবারে কাদা কাদা হয়ে গেলাম। কে বলবে যে আমি সন্ধ্যাবেলা স্নান করেছি এসে। কত আশা করেছিলাম একটু যে ঝড় আসবে, একটু বৃষ্টি আসবে, সেগুড়ে বালি, একেবারে আশায় ছাই। তো এখন রাত বাজে 11:10। আমি দেখো ভাত বেড়ে বসে আছি, দেখো টেবিলে তিনজনের ভাত। ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, ওনাদের আর দয়া হচ্ছে না, ওদের আর শরীর চলছে না, নাড়াতে ইচ্ছে করছে না। আমার যেন খুব শরীর চলছে। একজন এইবার ঘরে বসে টিভি নিয়ে পড়ে আছে, ল্যাদ খাচ্ছে, আর একজন ফোন নিয়ে পড়ে আছে, ল্যাদ খাচ্ছে, আর আমি ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, তাদের আসার নাম নেই। আর একটা জিনিস দেখবে বন্ধুরা, ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না গো। এই দেখো জামা কাপড়ের স্তূপ, ভাঁজ করবো ভাঁজ করবো গোছাবো করে রাত 11টা বেজে গেল, তাও করতে পারলাম না। খেয়ে দিয়ে উঠে আমাকে করতে হবে, আর কি করব। আরে আসবে তোমরা? জোরে চিৎকার করে কথা বললেও গলায় কাশি উঠে যাচ্ছে, আর ভালো লাগছে না। দেখি ওনাদের দয়া কখন হয়। চলো খেয়ে দে, আবার পরে কথা বলছি, আর শক্তি নেই গো। দেখো ঘড়িতে এখন কটা বাজে, রাত 12:24, তাই তো? কে দেখো আমি একেবারে ঘেমে নে কাদা কাদা অবস্থা, কি বলবো তোমাদের। মানে সেই তো খাবার দাবার বেড়ে ওদের জন্য অপেক্ষা করলাম, তারপরে খেতে এলো, বাস লোডশেডিং হয়ে গেল। আর এই লোডশেডিংটা সন্ধ্যে থেকে মানে 5-6 বার হয়েছে। তারপরে এই মাত্র কারেন্ট বাবু এলো, কিন্তু কারেন্ট ফাইনালি দেখো লো ভোল্টেজ, এই যে টিং টিং করে ফ্যান চলছে। এ মানে লোডশেডিংয়ের থেকেও আরও দুঃসহ ব্যাপার। এইবার এখন এই না গায়ে ফ্যানের হাওয়া লাগবে, না ভালোভাবে লাইট জ্বলবে। একেবারে যদি লোডশেডিং আবার হয়, হয়ে যদি আবার কারেন্ট আসে তবে রক্ষা। তবে আমি তো কোনো সম্ভাবনাই দেখছি না, আমার মনে হচ্ছে সারা রাতই ভোগাবে। আমি স্নান করবো বলে একদম রেডি, কিন্তু এখন চান তো আমার মাথায় উঠেছে, কারেন্ট না এলে এখন আমি স্নান করতে পারবো না। যাই হোক বন্ধুরা, এই দুঃসহ অবস্থায় তোমাদের আমার আর কিছু বলারও নেই, আর ভালো কিছু নেই আমার কাছে যে তোমাদের বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর কি বলবো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের যা খুশি তাই করো। আজ তাহলে আসছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।